হ্যালো সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমি অ্যাস্ট্রোলজার লিটন জয়ধর। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন, এই কামনাই করি। তো আজকে আপনাদের সাথে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে, হাতে যদি star চিহ্ন থাকে তাহলে আপনার ভাগ্যে কি ঘটতে পারে, অর্থাৎ হাতের বিভিন্ন স্থানে, অর্থাৎ star চিহ্নটা আপনার এক জায়গায় যে হবে এমন না, হাতের বিভিন্ন ক্ষেত্রে star চিহ্ন হতে পারে। যেমন 9টি গ্রহ রয়েছে, এই 9টি গ্রহর যে কোনো একটি স্থানে আপনার star চিহ্নটি হতে পারে। এখন এই star চিহ্ন কোথায় থাকলে আপনার জীবনে কি ঘটতে পারে সে সম্পর্কে আজকে আলোচনা করব। কারণ star চিহ্ন একটি গুরুত্বপূর্ণ বিষয়। কারণ star চিহ্ন যদি থাকে, সে যে ক্ষেত্রেই থাকুক, আপনার জীবনে উন্নতি অবধারিত। এখন উন্নতির বিভিন্ন ধাপ রয়েছে। কেউ ভূসম্পত্তি দিয়ে জীবনে উন্নতি করে, কেউ চাকরি করে জীবনে উন্নতি করে, কেউ ব্যবসা করে জীবনে উন্নতি করে, কেউ ধর্মীয় যাজক হয়ে জীবনে উন্নতি করে, কেউ অভিনয় করে বা শিল্পী হয়ে জীবনে উন্নতি করে। এখন কোথায় কোন স্থানে আপনার star চিহ্ন থাকলে আপনি জীবনে কিভাবে উন্নতি করবেন সে বিষয়টি জানতে পারবেন। তাহলে ভিডিওটি নিঃসন্দেহে একটি চমৎকার ভিডিও হতে যাচ্ছে। সুতরাং আমার এই ভিডিওর সাথে থাকবেন এবং আপনার হাতে মিলিয়ে দেখবেন কোথায় আপনার star চিহ্ন রয়েছে। এখন যাদের star চিহ্ন নাই তাদের ঘাবড়াবার কিছু নেই যে আপনার ভাগ্যের উন্নতি হবে কিনা বা আমি হয়তো আমার জীবনে উন্নতি হবে না, এমন নয়। হয়তো আপনার ভাগ্যরেখা রয়েছে, সঠিক একটি সুন্দর ভাগ্যরেখা রয়েছে, সেক্ষেত্রেও জীবনে উন্নতি আসবে। একটা সুন্দর রবি রেখা রয়েছে, সেক্ষেত্রেও উন্নতি আসবে। এখন সবাই যে কোটি কোটি টাকার মালিক হবে এমন না, তাহলে পৃথিবীতে দরিদ্র লোক থাকতো না।
star চিহ্ন এটি একটি আলাদা সংকেত, অর্থাৎ সে একজন আলাদা পার্সন, অর্থাৎ পৃথিবীতে প্রতিষ্ঠিত একটি ব্যক্তি হিসেবে সে পরিচিত হয়ে থাকে। অর্থাৎ সমাজে বলেন, রাষ্ট্রে বলেন, বিদেশে বলেন, সমস্ত জায়গায় তার একটা কম বেশি পরিচিতি থাকবে। তো আজকে আপনাদের সেই হাতের star চিহ্ন সম্পর্কে আলোচনা করব। তো এখানে পিছনে এখানে পিছনে একটি হাতের ছবি আপনারা দেখতে পাচ্ছেন। এই হাতের ছবি থেকে আমি দেখাবো যে কোথায় কোথায় star চিহ্ন থাকলে আপনার জীবনে কি ফল পেতে পারেন। স্টার হচ্ছে তারকা, তারকা চিহ্ন। এখন এই তারকা চিহ্ন আপনার কোথায় কোথায় থাকতে পারে? যেমন আমাদের 9টি গ্রহ রয়েছে হাতে। এই বৃদ্ধাঙ্গুলের এই জায়গাটা হচ্ছে শুক্রের ক্ষেত্র, তর্জনী আঙ্গুলের নিচে হচ্ছে বৃহস্পতির ক্ষেত্র, মধ্যম আঙ্গুলের নিচে হচ্ছে শনির ক্ষেত্র, অনামিকা আঙ্গুলের নিচে হচ্ছে রবির ক্ষেত্র, কনিষ্ঠ আঙ্গুলের নিচে হচ্ছে বুধের ক্ষেত্র। এই জায়গাটি হচ্ছে মঙ্গলের ক্ষেত্র, এখানে হচ্ছে চন্দ্রের ক্ষেত্র, আর এখানে হচ্ছে শুক্রের ক্ষেত্র, আর মধ্য হচ্ছে কেতুর ক্ষেত্র, এখানে হচ্ছে রাহুর ক্ষেত্র। এই হচ্ছে আমাদের মোট 9টি গ্রহের অবস্থান। এখন সর্বপ্রথম আমরা শুরু করি এই আঙ্গুল থেকে। এখানে যদি star চিহ্ন থাকে আপনার এভাবে, তাহলে আপনার জীবনে কি ঘটতে পারে? শুক্র হচ্ছে সুখের কারক গ্রহ, বিলাসিতার কারক গ্রহ, সঙ্গীতের কারক গ্রহ, অভিনয়ের কারক গ্রহ। অর্থাৎ বিলাসিতা যেমন বাড়ি, গাড়ি, এটি কারক গ্রহ হচ্ছে শুক্র। এখন এই শুক্র যদি আপনার ভালো হয়ে থাকে আর এখানে যদি star চিহ্ন থাকে, তাহলে আপনি জীবনে অভিনয়ের মাধ্যমে আপনি একটি প্রতিষ্ঠিত ব্যক্তি হবেন, অর্থাৎ আপনার পরিচিতি বিশ্বব্যাপী থাকবে। দেখেন, পৃথিবীতে অনেক বড় বড় অভিনেতা আছে এবং অনেক ছোট ছোট অভিনেতা রয়েছে, কিন্তু তারা উপরে উঠতে পারছে না। কিন্তু যাদের নাম ডাক সুনাম রয়েছে তাদের হাতে দেখবেন star চিহ্ন রয়েছে। যেমন আমাদের বাংলাদেশেই বলি, আমাদের শাকিব খান, আমাদের দেশে অনেক নায়ক নেই, কিন্তু তার ভিতরে তার এত সুনাম কেন? সে বিভিন্ন দেশে অভিনয় করতেছে, এই করতেছে। অর্থাৎ দেখেন যে হিসাব করে তার এখানে কোনো শুভ চিহ্ন রয়েছে, যে চিহ্নের কারণে সে প্রতিষ্ঠিত। ভারতের সালমান খান, তারও দেখেন এখানে হয়তো star চিহ্ন রয়েছে। শাহরুখ খান, অর্থাৎ এই যে বড় বড় সেলিব্রিটিরা রয়েছে, যেমন আমাদের রুনা লালা রয়েছে সঙ্গীত শিল্পী, তারও দেখেন এখানে star চিহ্ন রয়েছে বা কোনো শুভ সংকেত রয়েছে, না হলে সে এত বড় উচ্চস্থানে যেতে পারত না, বিশ্বব্যাপী তার নাম ডাক থাকতো না। ভারতে কুমার শানু, যার নাম বিশ্বে যে কোনো রাষ্ট্রে গেলে এক নামে চিনবে। এরকম যত সেলিব্রিটিরা রয়েছে তাদের হাতে এই শুক্রের ক্ষেত্রে কোথাও না কোথাও star চিহ্ন রয়েছে, যে কারণে তারা পৃথিবীব্যাপী সুনাম অর্জন করতে পেরেছে। আর এই star চিহ্ন যদি থাকে, আপনি কিন্তু জীবনে আরাম আয়েসে, অর্থাৎ জাগতিক যে সুখ, সেটির অভাব আপনার হবে না। অর্থাৎ আপনার বাড়ি, গাড়ি, চাকর বাকর, ঐশ্বর্য দেখা যাচ্ছে যে আপনার একটা না, আপনার 5টা 7টা 10টা গাড়ি থাকতে পারে। সকালে একটা নিয়ে বেরোবেন, বিকে দুপুরে একটা নিয়ে বেরোবেন, রাতে আর একটা নিয়ে ঘুরতে বেরোবেন, এরকম আপনার হয়ে থাকবে। যাই হোক, এরপরে যদি এই বৃহস্পতির ক্ষেত্রে আপনার যদি star চিহ্ন থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনি সৎ পথে পয়সা উপার্জন করবেন, সৎ পথে জীবনে উন্নতি করবেন। অর্থাৎ যাদের এখানে star চিহ্ন রয়েছে তারা বেশিরভাগই সাধু সন্ন্যাসী হয়ে থাকে এবং তাদের নাম বিশ্বব্যাপী হয়ে থাকে। কারণ বৃহস্পতি হচ্ছে আধ্যাত্মিক গুরু, ধর্মীয় গুরু, অর্থাৎ ধর্মীয় দিক থেকে বিশ্বব্যাপী আপনার নাম, ডাক, সুনাম এগুলি থাকবে। সামাজিক মর্যাদা আপনি লাভ করতে পারবেন, আপনার জীবনে কোনো সমস্যা আসতে পারবে না। অর্থাৎ এই দিক থেকে, অর্থাৎ সামাজিক দিক থেকে, ধর্মীয় দিক থেকে আপনি বিশ্বে একটি প্রতিষ্ঠিত ব্যক্তি আপনি হতে পারবেন। অর্থাৎ আপনার নাম, ডাক, সুনাম অবশ্যই আপনার থাকবে, এতে কেউ আপনাকে আটকাতে পারবে না। তো এরপর যদি শনির ক্ষেত্রে আসি, যদি শনির ক্ষেত্রে star চিহ্ন থাকে তাহলে আপনি রাজা। আপনার ধন দৌলত, টাকা পয়সা, অর্থ, ঐশ্বর্য কোনো কিছুর অভাব হবে না। আপনার যে টাকা হবে বা ধন দৌলত হবে তা 3-4 পুরুষ পর্যন্ত বসেও শেষ করতে পারবে না। পৃথিবীতে যত ধনকুপুরা রয়েছে তাদের এখানে যে দেখেন star চিহ্ন রয়েছে। অর্থাৎ শনির ক্ষেত্র যদি ভালো না হয় তাহলে তারা ধনকূপে পরিণত হতে পারে না। কারণ শনি যারে দেয় তারে জীবনের সব কিছু দিয়ে তাকে ভরিয়ে দেয়, অর্থাৎ তার আর পিছনে তাকানোর কোনো প্রয়োজন নেই। কারণ শনি হচ্ছে কর্মফলদাতা। হয়তো তার পূর্বপুরুষে কোনো ভালো কর্ম করেছে, যার ফল সে ভোগ করছে এবং সে জীবনে প্রতিষ্ঠিত হতে পেরেছে। অবশ্য শনির ক্ষেত্রে যদি star চিহ্ন থাকে সেক্ষেত্রেও তারা কিন্তু সন্ন্যাসী জীবনযাপন করে, অর্থাৎ সন্ন্যাসী মানে একাকী জীবনযাপন করে, কোনো পাহাড়ে, কোনো গুহায়, কোনো নির্জন স্থানে সেখানে গিয়ে সে কিন্তু বসবাস করে, এরকমও কিন্তু হয়ে থাকে। এবার আসি রবির ক্ষেত্রে। রবির ক্ষেত্রে যদি star চিহ্ন থাকে তাহলে কি হবে? আপনার যদি রবির ক্ষেত্রে star চিহ্ন থাকে তাহলে আপনি কর্মের দ্বারা জীবনের সুউচ্চ পর্বতে আপনি পৌঁছাতে পারবেন। এখন কেমন কর্ম? যে কোনো কর্ম। আপনি যদি অফিসে চাকরি করেন সে অফিসের ঊর্ধ্বতন বস আপনি হতে পারবেন। আপনি যদি রাজনীতি করেন, রাজনীতি করতে গেলে সেখানে আপনি দেখা যাচ্ছে সবার উপরে আপনি পৌঁছে যাবেন, আপনার মন্ত্রী মিনিস্টার পর্যন্ত আপনি হতে পারেন। অর্থাৎ সমাজে আপনার বা রাষ্ট্রে আপনার যথেষ্ট পরিচয় থাকবে, এমনকি বহির্বিশ্ব আপনার পরিচয় থাকবে। অর্থাৎ আপনি এই রবির ক্ষেত্রে যদি star চিহ্ন থাকে তাহলে আপনার সুনাম, যশ, প্রতিষ্ঠা, সম্মান, প্রতিপত্তি এগুলোর কোনো অভাব হবে না। অর্থাৎ পৃথিবীতে আপনি একটি পরিচিত ব্যক্তি হিসাবে আপনি লাভ করবেন। আপনাকে যে দেখবে সেই সম্মান করবে, সেই আপনাকে সেলুট দেবে। কারণ রবি হচ্ছে রাজা, আপনাকে রাজা বানিয়ে দেবে এই রবি। এরপর যদি আপনার এখানে star চিহ্ন থাকে, বুধের ক্ষেত্রে যদি star চিহ্ন থাকে, বুধকে বলা হয় ব্যবসার কারক গ্রহ, বুধকে বলা হয় বুদ্ধির কারক গ্রহ, বুধ হচ্ছে গবেষণার কারক গ্রহ, জ্ঞানের কারক গ্রহ। এই বুধের ক্ষেত্রে যদি আপনার star চিহ্ন থাকে তাহলে আপনি ব্যবসা দ্বারা পৃথিবীর একজন প্রতিষ্ঠিত ব্যবসায়ী হিসাবে আপনি সুনাম লাভ করতে পারবেন। অর্থাৎ আপনার যে ব্যবসা, সে ব্যবসা পৃথিবী ব্যাপী হয়ে থাকবে, এতে কোনো ভুল নয়। অর্থাৎ ইন্টারন্যাশনাল যে ব্যবসাগুলি বলে, আন্তর্জাতিক যে ব্যবসাগুলি, সেই ব্যবসায় আপনি সুপ্রতিষ্ঠিত হতে পারবেন। অর্থাৎ বিভিন্ন দেশের সাথে আপনার ব্যবসার যে লিঙ্ক সেটি আপনার থাকবে। অর্থাৎ আপনি ছোটখাটো ব্যবসা আপনি করবেন না। এবং এমনকি হতে পারে আপনি গবেষণায় আপনি পারদর্শী হবেন, বিশ্বব্যাপী আপনার নাম থাকতে পারে, আপনি একজন বৈজ্ঞানিক হতে পারেন, আপনি একজন জ্ঞানী ব্যক্তি হতে পারেন। পৃথিবীর বুকে আপনার সেই জ্ঞান ছড়িয়ে থাকবে, পৃথিবীর বুকে আপনাকে সেই জ্ঞানের সম্মান মানুষে করবে যদি আপনার এখানে স্টার চিহ্ন থাকে। এর ডিটেলস আরো আলোচনা রয়েছে, কিন্তু আমি সংক্ষেপে করছি যাতে করে আপনাদের সবগুলি আলোচনা করা যায়। এখানে যদি আপনার স্টার চিহ্ন থাকে মঙ্গলের ক্ষেত্রে, তাহলে আপনি ভূ সম্পত্তির মালিক হতে পারবেন। আপনার একটা নয়, 5টা 7টা বাড়ি আপনার হতে পারে, আপনার প্রচুর সম্পত্তির আপনি মালিক হতে পারেন। যেমন আপনার 500 বিঘা 1000 বিঘা সম্পত্তিও আপনার থাকতে পারে বা থাকবে, এরকম হতে পারে। কারণ মঙ্গল হচ্ছে ভূ সম্পত্তির মালিক, অর্থাৎ আপনার পৃথিবী জুড়ে আপনার একটি সুনাম থাকবে। ভূ সম্পত্তি দেখা যাচ্ছে আপনার ইন্ডিয়া থাকতে পারে, আমেরিকায় থাকতে পারে, জাপানে বাড়ি থাকতে পারে, ইউরোপে বাড়ি থাকতে পারে, বিভিন্ন দেশে আপনার বাড়ির জায়গা থাকতে পারে। এরপরে রয়েছে চন্দ্রের ক্ষেত্রে। চন্দ্রের ক্ষেত্রে যদি আপনার স্টার চিহ্ন থাকে তাহলে অবশ্যই আপনি বিদেশে গিয়ে প্রতিষ্ঠিত হতে পারবেন। দেখাচ্ছে বাংলাদেশ থেকে অনেকে গিয়ে কিন্তু বিদেশের বাড়িতে গিয়ে প্রচুর সুনাম লাভ করেছে। হ্যাঁ, সেখানে গিয়ে তার যথেষ্ট পরিচিত হয়েছে, সেখানে গিয়ে সে রাজনীতি করছে, রাজনীতিও সে ভালো ফল সে লাভ করতেছে। অর্থাৎ বিদেশ থেকে সে কিন্তু যথেষ্ট সুনাম অর্জন করতে পারবে। এবং পানিপথে সে তার কিন্তু বড় বড় জাহাজ থাকতে পারে, জাহাজের কোম্পানি থাকতে পারে, এমনও তার হতে পারে। কারণ এটা চন্দ্র হচ্ছে জলের সাথে সম্পর্ক, পানির সাথে সম্পর্ক। দেখা যাচ্ছে পানি রিলেটেড কোনো ব্যবসার সাথে সে প্রচুর সম্পত্তির মালিক হতে পারে। এমনকি মদের ব্যবসা করেও সে পৃথিবীব্যাপী সুনাম লাভ করতে পারে, কারণ যেহেতু সে এটি পানির স্থান। এরপর রয়েছে কেতু স্থান। এখানে যদি স্টার চিহ্ন থাকে তাহলে কথায় বলে না, আঙুল ফুলে কলা গাছ, হঠাৎ বড়লোক হওয়া। অর্থাৎ দেখা যাচ্ছে যে আজকে সে ফকির, কালকে সে বাদশা, অর্থাৎ দিনে রাত্রে সে কোটি কোটি টাকার মালিক সে হয়ে যেতে পারে। এর জন্য এই কেতুর স্থানে যদি স্টার চিহ্ন থাকে, আপনি নিঃসন্দেহে গুপ্ত ধনের মালিক আপনি হতে পারবেন। আপনার এত গুপ্ত ধন থাকবে যেটা অনেকেই জানবে না, কিছু গোপন থাকবে, অর্থাৎ আপনি গুপ্ত সম্পত্তির মালিক হবেন, খনিজ সম্পদের মালিক আপনি হতে পারেন।
যদি এই কেতু আপনার সহায় থাকে। হঠাৎ লটারি পেয়ে আপনি ধনী বনে যেতে পারেন, এরকম আপনার জীবনে আসতে পারে। তো আজকে আপনাদের সাথে সংক্ষিপ্ত আলোচনা করেছি যে কোথায় star চিহ্ন থাকলে কি ফল পাওয়া যায়। তো পরবর্তীতে এই বিষয় নিয়ে আরো আলোচনা করব ব্যাপকভাবে, যাতে করে আপনারা আরো ভালোভাবে বুঝতে পারেন। তো আজকের আলোচনা এ পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক, একটি শেয়ার, একটি কমেন্ট করবেন এবং পরবর্তীতে কী ধরনের ভিডিও দেখতে চান আমাকে লিখে জানাবেন, আমি সেই অনুযায়ী ভিডিও বানিয়ে আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করব। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করে আজকের মতো বেরোচ্ছি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।